আমরা দর্শন বেলবনে এসে উপস্থিত হয়েছে।
আমরা এখন বেলবন দর্শন করার জন্য এসে উপস্থিত হয়েছি। আদি বরাহ পুরাণে লেখা আছে, বনং বিল্ব বনং নামং দশমং দেবপূজিতম তত্র গত্বা মনুজ্যং ব্রহ্মলোকং মহীয়তে।
মহালক্ষ্মী দেবী এখানে বসে ভজন করেছেন ভগবান শ্রীকৃষ্ণের। গোপীর আনুগত্য স্বীকার করেন নাই বলে গোপীর পদপদ্ম লাভ করতে পারেন নাই।
এই বিল্লবন নামক বনে দেবপূজিত দশম বন, 12টি বনের মধ্যে 10 নম্বর বন হল এই বেলবন।
তার প্রমাণ এই বেলবন লক্ষ্মী দেবী হল বেলবন, মহালক্ষ্মী শ্রী গোপাল বেল।
লোক তথায় গমন করিলে ব্রহ্মলোকে গমন করিয়া থাকেন। মহাপ্রভু যখন শ্রীধাম বৃন্দাবন দর্শন করতে এসেছিলেন, ৮৪ ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা করতে করতে এই স্থানে এসে বসেছিলেন। তাই আজ অবধি মহাপ্রভুর বৈঠক এই স্থানেতে আছে।
যাও
শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থেতে বললেন, এই বেলবনেরই পূর্ব নাম ছিল শ্রীবন, শ্রীবন নামে অভিহিত ছিল। তাই শ্রীবন বলতেই বেলবনকে বোঝানো হয়েছে। বেলবনে লক্ষ্মীদেবী শ্রীকৃষ্ণের আরাধনায় রত ছিলেন। এরূপ মূর্তি এই মন্দিরের ভিতরে আপনারা দর্শন করতে পারবেন। পাশে গোপাল মূর্তি আছেন। ব্রজে শ্রীকৃষ্ণ লীলারস আস্বাদন করিতে হইলে শ্রীমতী রাধারানীর অনুগত স্বীকার করিতে হয়। কিন্তু লক্ষ্মী দেবী বিচার করিলেন যে আমি স্বয়ং ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী, অতএব রাধারানীর অনুগত না হইয়া এই বেলবনে তপস্যার মাধ্যমে শ্রীকৃষ্ণের রাসলীলা রস আস্বাদন করিব। শ্রীকৃষ্ণ নিত্য সখাগণের সহিত এই বনে গোচারণ লীলা করিতে আসিবেন, অতএব অবশ্যই প্রভু একদিন না একদিন আমাকে দর্শন দান করিবেন। কিন্তু অদ্যবধি শ্রী লক্ষ্মী দেবী কেবল তপস্যাই করিতেছেন, শ্রীকৃষ্ণের ব্রজলীলা রস কখনো আস্বাদন করতে পারলেন না। আমাদের মহাজনগণ কি বলছেন? রাধা শক্তি বিনা না কহি সামল দর্শন পাবে, সামল দর্শন পাবে, আরাধনা কর রাধে রাধে, কানা ভাগকে আবে, কানা ভাগকে আবে। ভজ রাধে গোবিন্দ গোপালা হরিকা পেয়ারা নাম হে। শ্রীকৃষ্ণ সখাগণের সহিত একদিন বেলবনে আগমন করিলে সখাগণ শ্রীকৃষ্ণকে বলিতে লাগিলেন, হে বন্ধু, আমাদের আজ বেলফল অবশ্যই খাওয়াইতে হইবে।
এখানে চরণ চিহ্ন আছে লক্ষ্মী।
এই কথা বলিয়া যমুনার তটে মনোহর এক বৃক্ষের নিচে শ্রীকৃষ্ণকে বসাইয়া সখাগণ বেলফলের চিন্তা করিতেছিলেন।
লক্ষ্মী এই স্থানে বসে ভজন করেছিলেন, মন্দির তো পরে হয়েছে। এই যে এই এই যে এই যে এইখানে লক্ষ্মীর চরণ চিহ্ন, এই দেখো লক্ষ্মী দেবী এইখানে বসে ভজন করেছে এই গাছ।
এদিকে শ্রীকৃষ্ণ বংশীধ্বনি করিবার সঙ্গে সঙ্গেই বহু পাকা বেল ফল আসিয়া জমা হইতে থাকে। সখাগণ মনের আনন্দে তাহা ভোজন করিতে লাগিলেন এবং সেই ফলটা বেশ মিষ্টি ছিল।
এই মন্দির
সেই ফলটা
বেলবন।
ঝুটাই শ্রীকৃষ্ণকে খাওয়াইতে লাগিলেন। এই লীলার জন্য এই স্থানের নাম বেলবন নামে পরিচিত হইয়াছে। বর্তমানে এই স্থানে অনেক বেলফল বৃক্ষ দর্শন করা যায়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণেও এই বিষয়ে আলোচনা করা আছে। শ্রীরাম এবং কৃষ্ণ কোথায় বেণুবাজন, কোথায় বিল্লফল, কোথায় আমলকি ফলের দ্বারা ক্ষেপণাক্ষেপণ লীলা করিয়া খেলাধুলা করিতেন, এই বিষয়ে আলোচনা করা আছে। পরিপক্ক ফলং ভোক্তা যমুনা তীরজে বনে স্বেচ্ছাময় তট পীড়িতং পৌ পৌ চ নির্মলম জল। এই স্থানের যমুনার তীরজাত বনে পরিপক্ক ফল ভোজন করিয়া স্বেচ্ছাময় শ্রীহরি তৃষ্ণায় পীড়িত হইয়া যমুনার নির্মল জল পান করিতেন। এই বেলবনে পৌষ মাসে প্রতি বৃহস্পতিবারে বৃন্দাবনস্থ সপ্ত দেবালয়ের শ্রীবিগ্রহ সব সেখানে গমন করিয়া থাকেন, বনভোজন হয়ে থাকে। শ্রীগোবিন্দ, গোপীনাথ, মদনমোহন ইত্যাদি সব বিগ্রহ সেখানে গমন করেন এবং আনন্দের সহিত বনভোজন অনুষ্ঠান হইয়া থাকে। এই স্থানে কৃষ্ণকুণ্ড অত্যন্ত দর্শনীয়। রামকৃষ্ণ সখাসহ এই বিল্লবনেতে পক্ষবিল্ল ফল ভুঞ্জে মহাকৌতুকেতে দেবতা পূজিত বিল্লবন শুভাময়। এই বন গমনে ব্রহ্মলোক পূজ্য হয়। বিল্লবনে কৃষ্ণকুণ্ডে যে করিবে স্নান সর্বপাপ মুক্ত হয়ে পাবে পরমধাম, তিনি পরম ভাগ্যবান হতে পারবেন। তাই আমরা সেই বেলবন আপনাদেরকে দর্শন করাইলাম। রাধে রাধে।